তো এখন বাজে রাত 2টা, তার আগে থেকে 1:30টার থেকে কিন্তু ঝড় বাতাস শুরু হয়েছে, বৃষ্টিটা সেরকম ছিল না। তো দেখতে পাচ্ছেন এত পরিমাণে মেঘ চমকাচ্ছে আর এই যে গর্জন, খুবই ভয় লাগছে।
আল্লাহ বাঁচাও আমাদেরকে আল্লাহ,
বৃষ্টি হচ্ছে যেমন তেমনই মেঘ চমকাচ্ছে, জানালা খোলা যাচ্ছে না, পানি চলে আসতেছে ঘরে।
আল্লাহ আমাদের সহায় হও।
তো সবাই দোয়া করেন। মানে এইদিকে প্রচুর আকারে বৃষ্টি তো বৃষ্টি, বাতাস এলোমেলো বাতাস হচ্ছে, বাতাসে খুবই ভয় লাগতেছে কিন্তু।
প্রচুর বৃষ্টি আর ঝড় তুফান হচ্ছে, ঘূর্ণিঝড়ের মতো, মানে ঘুরপাক খায় বাতাস হয়ে অনেক ঝড় হচ্ছে।
দেখতে পাচ্ছেন আকাশের কি অবস্থা, পরিস্থিতি। হ্যাঁ, তো এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে, যাই হোক ভয় লাগতেছে কিন্তু। আল্লাহ মাফ করুক, এরকম মেঘ না চমকাক আর বাতাস না হয়, এমনি বৃষ্টি হোক, তাহলে সবাই স্বস্তি পাবে। এরকম মেঘ চমকাইলে আর বৃষ্টি বাতাস হলে কিন্তু সবারই ভয় লাগে, ভয় আতঙ্ক লাগতেছে, খুবই ভয় লাগছে। তো আল্লাহ মাফ করে দিক আমাদের ভুল ত্রুটিগুলি। তো শুনতে পাচ্ছেন আকাশের কি গর্জন।
আল্লাহ কাজ ভেঙে গেছে, আল্লাহ মাফ কর আল্লাহ।
তো এই মুহূর্তে কিন্তু আমার মাথা টাথা খুব ঘুরতেছে। হ্যাঁ
আমার মেয়েরা খাইলে তো আরাম হয়ে যাবে।
তোর আপু এত মেঘ গজরাচ্ছে, মেঘের যেমন গর্জন তেমনই বাতাসটাও বেগাচ্ছে। দেখছো মেঘের কি গর্জন, আর ছাদের উপরে সব গাছগুলি মনে হয় পড়ে গেছে। বৃষ্টি তো ভালোই হয়েছে। ও মা আল্লাহ,
ফোন সরাও, জানলার কাছে ফোন সরাও।
ভিডিও করতেছে।
আমি মারবো ফোনটা একবার।
কারেন্ট বিনে আমরা কি অবস্থা। কালকে 1:30 থেকে, রাত্রে 1:30 থেকে কারেন্ট চলে গেছে। এখন সন্ধ্যা কত, 6টা বাজে গেছে মনে হয় না, 6টা বাজে, কারেন্ট চলে গেছে, কারেন্ট নাই, আমরা কারেন্ট বিনেই আছি।
হুম,
কখন যে কারেন্ট আসবে ঠিক নাই, কারেন্ট নাই।
কারেন্ট বিহীন দিন।
আর এই তো ঝড়, রাত্রে ঝড়ের বৃষ্টির ভিডিও দেখাইছি, এখন
আবার হবে হওয়ার হওয়া মুহূর্ত।
এই যে ডাল ভাঙে গেছে, এদিকে দেখো আমাদের গাছ ছাদের, ওই যে ওইদিকে ডাল ভেঙে গেছে পেয়ারা গাছের।
অন্ধকার, আবার কখন ঝড় হবে, কখন ঝড় হবে।
লেবুর গাছের ডাল ভেঙে গেছে,
হ্যাঁ,
তাদের কুষারের গাছ তো ভেঙে গেছে।
কুসার গাছ ভাঙেনি, আমরা ভাঙছি। তারপর এখানে পেয়ারা গাছের ডাল।
তো দেখা যাক কখন কারেন্ট আসে, আমরা একটু অপেক্ষায় আছি।
আর আবার মেঘ লেগে এসছে, কখন বৃষ্টি আসবে বলে, আবার ঝড় হবে নাকি।
কালকে কালকে রাত্রে ঝড়ের ভিডিও করছি, দেখা যাক আজকে আবার রাত্রে ঝড় আসবে নাকি, দেখা যাক।
খুশকি,
অন্ধকার হয়ে গেছে এখন, এই যে মাগরিবের সময় হয়ে গেছে।
দাঁড়াও খুশকি একটু কথা বলো।